সারজিস তিনি স্পষ্ট বলে দিলেন যে এই অগ্নিকাণ্ড সাথে জড়িত, এদেরকে গ্রেফতার করা হোক।
পুরো বাংলাদেশটা এখন জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত হয়ে গেছে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সারজিসদের গ্রেপ্তার নিয়ে পুলিশের গাড়ি আটকিয়ে দিয়েছে এবং তুলপাড় রাজপথ। এদিকে আজ বিমানবন্দরের ঘটনায় সারজিসরা ফেসে যায়, অনেকে গ্রেপ্তার হয়, রাজপথের নতুন পরিস্থিতি তৈরি হয়। দেশে এই মুহূর্তে নতুন পরিস্থিতি হয়েছে, ডক্টর ইউনূসের কাঁপুনি শুরু হয়েছে।
বাংলাদেশে একের পর এক যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাগুলোকে ইস্যু করে এবার এনসিপি নেতা।
সামনের কটা দিন সবার চোখ থাকবে আদালতের দিকে, বিশেষ করে দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি আছে দুটি আদালতে।
শেখহাসিনা পালিয়ে প্রথম ভারতে গেলেও সেখান থেকে আবার চেয়েছিল যুক্তরাজ্যে আসতে, কিন্তু তার অতি আদরের প্রধানমন্ত্রী, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সেটা গ্রহণ করেননি।
ব্যাপারটা কি এরকম? ঢাকায় চলছে সমঝোতা সমঝোতা সমঝোতা, পর্দার আড়ালে গভীর সমঝোতার আওয়াজ পাওয়া যায়, আর ঢাকার বাইরে খেলা।
সেনাবাহিনীর প্রধান যতই দিন যাচ্ছে ততই কোণঠাসা হয়ে যাচ্ছে সেনাবাহিনীর ভিতরে, এবং রাজনৈতিকভাবে উনি কোণঠাসা হয়ে যাচ্ছে সকল দিক থেকে।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, জনমনে প্রশ্ন উঠেছে যে এইগুলা কি সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি কোনো মাস্টার প্ল্যানের পার্ট, যে বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করা, বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা, অথবা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, যেগুলো অর্থনীতির মেরুদণ্ড, সেই জায়গাতে সর্বশেষ আমাদের এয়ারপোর্টে যেটা ঘটছে, এটার তো আর কোনো ব্যাখ্যা নেই। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা সম্ভবত সর্বপ্রথম। এই সকল ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র, কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল।
হ্যাঁ, এই ঘটনাগুলোর মধ্যে অনেক ষড়যন্ত্র পাওয়া যাচ্ছে এবং দেশে এই মুহূর্তে নতুন একটি ঘটনা ঘটে, সারজিস সহ অনেকেই বিপদের মুখে পড়েছে। দর্শক শ্রোতা, রাজপথেও অনেক উত্তাল পরিবেশ, সাধারণ মানুষরা রাজপথে নামে এবং আওয়ামী লীগ কর্মীরাও অন্যদিকে জটিকা মিছিল করে। আপনারা দেখতে পারবেন বিমানবন্দরের বিষয়ে কি হয়েছে সর্বশেষ। অন্যদিকে দেশের রাজনীতির পরিস্থিতি নতুন অনেক তথ্য দিয়ে সবার সামনে ফাঁস হয় বা গোপন তথ্য ফাঁস হয়, সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, বিভিন্নভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে। এই কাজগুলো করবে আজকে থেকে 5, 10, 15 বছর পরে।
কি শুনলেন? মানে এরা নিজেরা আগুন লাগায় আর বলে আমরা যদি মেট্রো রেলকে আগুন দিয়ে না পোড়াতাম তাহলে আমাদের এই বিজয়টা অর্জন করতে পারতাম না। মানে মেট্রো রেলকে তারা পুড়িয়ে দেয়, সেই সময় তারা শেখ হাসিনার নাম দেয়। আর যখন নাকি আজকে এসে মানে বর্তমান যে সময়ের বা বর্তমান দেশের যে অবস্থা বা রাজনীতির অবস্থা, মানে আওয়ামী লীগ নির্বাচনে ফিরবে আর আওয়ামী লীগকে না ফেরানোর জন্য যত পরিকল্পনা দরকার বর্তমান সেটি আমাদের বাংলাদেশে পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকারের আপনার নিরাপত্তায় যারা আছে তারা। মানে সারজিস তিনি স্পষ্ট বলে দিলেন যে শেখহাসিনা এই অগ্নিকাণ্ড সাথে জড়িত। তো আমি বলতে চাই, শেখহাসিনা কি ভারত থেকে এসে কি আগুনটা লাগাই দিয়েছিল নাকি? হ্যাঁ, তারপরে তিনি কি বললেন যে এদেরকে গ্রেফতার করা হোক। আমি বলতে চাই, আমাদের বাংলাদেশে একের পর এক তিনটা জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় যেই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটলো, এটার পিছনেও ঠিক মেট্রো রেলকে তারা যেভাবে আগুনটা পোড়াই দিছে তাদের স্বার্থ হাসিলের জন্য, তাদের নিজেদের আপনার যাতে লুটপাট করতে পারে, তারা যাতে নিজেদের চয়েস অনুযায়ী সরকার গঠন করতে পারে, এটার জন্য তারা কত বড় ম্যাটোকালাস ডিজাইন তারা গ্রহণ করেছিল। বর্তমান দেশে যেই অগ্নিকাণ্ডর ঘটনা, মানে সারজিস তো উইদাউট প্রমাণ ছাড়াই আওয়ামী লীগের উপর সমস্ত দায়ভার উনি চাপিয়ে দিল যে শেখহাসিনা বা আওয়ামী লীগের দূষরদের গ্রেফতার করা হোক, তাহলে সমস্ত কিছু বের হয়ে আসবে। আমি বলতে চাই, আওয়ামী লীগকে নয়, বর্তমান সরকার এদের সমস্ত কিছু এদের, এর ভিতরে নাকি আওয়ামী লীগ আইসা টুস কইরা আগুন লাগাই দিয়ে আবার ভারতে চলে গেল। মানে কতটা হাস্যকর ঘটনা, তাই না? আমি বলতে চাই, সমন্বয়ক সারজিস আলমকে গ্রেফতার করা হোক। একে গ্রেফতার করলে বুঝে যাবে বা দেশের জনগণ সঠিক বিচার পাবে, বা দেশের বর্তমান যেই ক্ষয়ক্ষতির মুখে পড়েছে সমস্ত কিছু উঠে আসবে এই এদেরকে গ্রেফতার করলেই। যে মেট্রো রেলকে যেভাবে পোড়াই দিয়া তাদের নিজেদের স্বার্থ হাসিল করছে, দেখেন একই সূত্রে গাঁথা বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাই এক টানা পরপর এক টানা তিনটা জায়গায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটতেছে। এটা কি পরিকল্পনা নয়? সমন্বয়ক সারজিস আলম উনি মানে কোনো প্রমাণ ছাড়াই কিভাবে আওয়ামী লীগের উপর সমস্ত দায়ভার চাপিয়ে দিতে পারে বলেন তো? জুলাই মাসে মেট্রো রেলকে যখন নাকি আগুন দা পোড়াই দিছিল, তখনও কিন্তু ঢালাও ভাবে বলেছিল যে এটা স্বৈরাচার ঘটাইছে, শেখহাসিনা ঘটাইছে, তাই না? শুধু এটাই না, এই অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে 185টা মেল ফ্যাক্টরি কারখানা সমস্ত কিছু বন্ধ হয়ে গিয়েছে। আইডিয়া আছে কেন অ্যামেজিং that যে কত কোটি শ্রমিক আপনার বর্তমান বেকার অবস্থায় আমাদের বাংলাদেশে আছে। ভাবতে পারেন, এত বেকারত্বের অবস্থার জন্য দায়ী কারা? এই অন্তর্বর্তীকালীন সরকার। মানে সমস্ত কিছু তারা মপ করে উড়িয়ে দেয়। তারা যদি তাদের কোনো স্বার্থ হাসিল করার ক্ষেত্রে যদি কোনো বাধা আসে, তারা সেটাকে মানে যে কোনো মূল্যে, যে কোনো ওয়েতে তারা সেটা উড়িয়ে দিবে, যে কোনো মূল্যে। দেখেন বর্তমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন, চট্টগ্রামে আগুন, মিরপুরে আগুন, একের পর এক এই ধরনের অগ্নিকাণ্ড আমাদের বাংলাদেশে চলমান। আমি বলতে চাই, সমন্বয়ক সার্জিসকে অতি দ্রুত গ্রেফতার করা হোক, তাহলে সমস্ত কিছু বের হয়ে আসবে যে তিনি কিভাবে পারলো যে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের উপর সমস্ত দায়ভার চাপিয়ে দেওয়ার জন্য। যেদিকে সমন্বয়ক হান্নান মাসুদ 5ই আগস্টের পরপর সাংবাদিক সম্মেলনে কিংবা একটা টিভি আপনার টকশোতে ইন্টারভিউতে তিনি বলেন যে আমরা যদি মেট্রো রেলকে আগুন দিয়ে না পোড়াতাম তাহলে আমাদের এই অর্জন এত ইজি হতো না, বা আমাদের এই অর্জন হতোই না। মানে মেট্রো রেলকে তারা পুড়াই দিছে, বাংলাদেশের বড় বড় মিল ফ্যাক্টরিগুলো তারা পুড়িয়ে দিয়ে মানে শেষ করে দিয়েছে, ম্যাসাকার বানায় ফেলাইছে। আর এটাকে কেন্দ্র করে তারা বলে তাদের সবচেয়ে বড় অর্জন বা বিজয়। বর্তমান শেখহাসিনা বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তারা বলতেছে যে আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ স্থগিত করা হয়েছে, আর এই স্থগিতকেও তারা উঠিয়ে নেবে, মানে পুনরায় আর পাঁচটা রাজনৈতিক দলের মতো আওয়ামী লীগ তার কার্যক্রম চালাতে পারবে। আর সেই সময়ই বর্তমান আমাদের বাংলাদেশে এই ধরনের অগ্নিকাণ্ড খুব গুরুত্বপূর্ণ জায়গায় প্রতিনিয়ত ঘটতেছে। এটার একটাই গোড়া, সেটি হচ্ছে এনসিপির এই সমন্বয়ক। এদেরকে ধরেন, এদেরকে গ্রেফতার করা হোক, সমন্বয়ক সার্জিস থেকে শুরু করে যে বাজার আছে, তাহলে সমস্ত কিছু বের হয়ে আসবে আমাদের বাংলাদেশের বর্তমান এই অবস্থার জন্য কে বা কারা আছে বা কোন রাঘব বোয়ালদের হাত রয়েছে এই অগ্নিকাণ্ড।
বাংলাদেশে সরকার পতনের পর থেকে মার্কিনীদের, পাকিস্তানিদের যত আগ্রাসন আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি জঙ্গিবাদের একটা উত্থান আমরা দেখতে পাচ্ছি। পুরো বাংলাদেশটা এখন জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত হয়ে গেছে। এই যে ডিপ স্টেট, মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিনীরা, পাকিস্তানিরা, সবার কিন্তু উদ্দেশ্য একটাই। পাশাপাশি এখন যুক্ত হয়েছে নতুনভাবে শুনতেছে তুর্কি, তাদের ব্রাদারহুড। এই প্রত্যেকটা গোষ্ঠীর একটাই উদ্দেশ্য, ভারতকে খণ্ড বিখণ্ড করা। এই প্রত্যেকটা গোষ্ঠীর একটা উদ্দেশ্য, চীনকে একটু নজরদারিতে রাখা। এখানে পাকিস্তান কিংবা তুর্কির কোনো আগ্রহ না থাকলেও এখানে মার্কিনীদের একটা বিশাল আগ্রহের জায়গা চীন। আগ্রহ বললে ভুল হবে, তাদের লক্ষ্যই চীন এবং ভারত। আর পাকিস্তান এবং তুর্কির লক্ষ্য হচ্ছে বাংলাদেশের তথাকথিত জঙ্গি জিহাদিদের মাধ্যমে ভারতে গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করা এবং এরপর ভারতবর্ষের বিশেষ করে সেভেন সিস্টার্স ভেঙে সেই সেভেন সিস্টার্সে তাদের নিয়ন্ত্রণে নিয়ে সেখানে নতুন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা কিংবা বাংলাদেশের সাথে সংযুক্ত করে একটা বৃহৎ রাষ্ট্র ঘোষণা করা। এটাই কিন্তু এই জিহাদি জঙ্গিদের উদ্দেশ্য, এর বাইরে কোনো উদ্দেশ্য নাই। আমি এর আগেও বহুবার বলেছি, বারবার বলেছি, আবারও বলতেছি, বাংলাদেশে মার্কিন আধিপত্যবাদের যে বিস্তার ঘটতেছে কিংবা 5 আগস্ট সরকার পতনের পর থেকে বাংলাদেশে আপনারা যে বিষয়গুলো লক্ষ্য করছেন, প্রত্যেকটার পেছনে উদ্দেশ্য ভারত এবং চীন। বাংলাদেশ তেমন কোনো ফ্যাক্ট না। এদেশের অর্থনীতি বলেন, এদেশের রাষ্ট্রযন্ত্র বলেন, এদেশের প্রাকৃতিক সম্পদ বলেন না কেন, এদেশের যত সোর্স আছে কোনো কিছুই মার্কিনীদের কাছে প্রয়োজনীয় না, গুরুত্বপূর্ণ না। এই অঞ্চলে সে 1971 সাল থেকে তারা একটা ঘাঁটি করতে চায়, একটা ঘাঁটির মাধ্যমে যাতে করে আফগানিস্তানের সেই গোয়াদর বিমানবন্দর থেকে চীনকে মিসাইল রেঞ্জের মধ্যে আওতাভুক্ত করে রাখা যায়, পাকিস্তান থেকে ভারতের সব শহরকে মিসাইল রেঞ্জের মধ্যে রাখা যায়। ঠিক একইভাবে এই ফ্রন্ট থেকে বাংলাদেশের একটা ভূখণ্ডে যদি তাদের একটা বেস ক্যাম্প থাকে, সেখান থেকে যেন মিসাইলের নিয়ন্ত্রণে থাকে চীন এবং ভারতের মোটামুটি প্রত্যেকটা শহর। এর বাইরে আর কোনো উদ্দেশ্য নাই, এটা আমি বারবার বলেছি, আবার বলতেছি। এবং সেই লক্ষ্যেই আগাচ্ছে সিআইএ, আইএসআই, পাশাপাশি পাকিস্তানের দুইটা বৃহৎ সন্ত্রাসী জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বা, জৈশ-ই মোহাম্মদ। এই কথাগুলো বলার পর অনেকেই বলবেন গাঁজাখুরি কথা, গুজব রটাচ্ছি, গুজব ছড়াচ্ছি, কিন্তু মিথ্যা কথা কখনো বলি না, বলার চেষ্টা করি না। ওই মিথ্যা কথা বলে আপনাদের কাছ থেকে আমার ভিউ কামাইতে হবে, সাবস্ক্রাইবার কামাইতে হবে, এই ধরনের ইন্টেনশন আমার মধ্যে কখনোই ছিল না। বাংলাদেশ এবং ভারতের যে স্থল সীমান্ত, এটার আনুমানিক দৈর্ঘ্য 4096 কিলোমিটার মতো। এই 4096 কিলোমিটার দৈর্ঘ্যের যে সীমান্ত অঞ্চল বাংলাদেশ এবং ভারতের, এটা পৃথিবীর আন্তর্জাতিক সীমান্তের মধ্যে পঞ্চম, অর্থাৎ দীর্ঘ 5টা সীমান্তের মধ্যে ভারত এবং বাংলাদেশের সীমান্তটা থাকে। এই সীমান্তে বাংলাদেশের প্রায় 32টি জেলা এবং ভারতের 5টি রাজ্য জড়িত, পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম। এই 5টি রাজ্যের সাথে বাংলাদেশের 32টি জেলা এই সীমান্তবর্তী অঞ্চলের সাথে সম্পৃক্ত, অর্থাৎ জড়িত। 32টি জেলার সাথে এই 5টা রাজ্যের অঙ্গাঙ্গি একটা সম্পর্ক আছে। ভারতের সীমান্ত ঘেঁষা বাংলাদেশের উত্তরাঞ্চল, উত্তরাঞ্চলের সারজিস আলম যে অঞ্চলের জমিদার আর কি, উত্তরাঞ্চলের জেলা পঞ্চগড়, পঞ্চগড় জেলার বাংলাবান্ধা এবং আমতলী একটা এলাকা আছে, এই এলাকা। পাশাপাশি কুড়িগ্রাম জেলার তিস্তাপাড়ের নাগেশ্বরী উপজেলা, লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত। পশ্চিমাঞ্চলে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের মনাকষা এবং সাতক্ষীরা জেলার সুন্দরবন ঘেঁষা দুর্গম এলাকা শ্যামনগর। উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট অঞ্চলে সুনামগঞ্জ জেলা ধর্মপাশা এবং দোয়ারবাজার, মৌলভীবাজার জেলার বড়লেখা এবং দক্ষিণ পূর্বাঞ্চল অর্থাৎ বান্দরবান, পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান জেলার থানচি, রুমা এবং আলীকদম এবং রাঙ্গামাটি জেলার পাহাড় এবং ঘন জঙ্গল বেষ্টিত সীমান্ত অঞ্চল জুরাছড়ি ও বাঘাইছড়ি অবস্থিত আছে, আপনারা নিশ্চয়ই জানেন। এই প্রত্যেকটি অঞ্চল ভারতের এই যে 5টা রাজ্যের কথা বললাম, এদের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত, একদম গা ঘেঁষাঘেঁষি সম্পর্ক এদের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের যেমন সম্পর্ক থাকে আমরা বুঝে থাকি, একদম নিকটবর্তী এলাকা। এগুলা তো আপনারা সবাই জানেন, ম্যাপ দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো আমি কেন বলছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। 5 আগস্ট সরকার পতনের পর পাকিস্তানের আইএসআই এর সহায়তায় জামায়াত, হিজবুত তাহরির, আনসারুল্লাহ বাংলা টিম, জসিমউদ্দিন রহমানি যাকে ছেড়ে দেওয়া হয়েছে এই সরকার ক্ষমতায় আসার পর, এবং পাকিস্তানের লস্কর তৈয়বা যৌথভাবে এই সীমান্তবর্তী যে অঞ্চলগুলোর নাম আমি বললাম বাংলাদেশের ভূখণ্ডে, এই সীমান্তবর্তী অঞ্চলগুলোর বিভিন্ন মাদ্রাসা এবং দুর্গম এলাকায় একাধিক অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছে জামাতের পৃষ্ঠপোষকতায় লস্কর তৈয়বার এবং আইএসআই এর সম্মিলিত প্রচেষ্টায়। সেখানে বাংলাদেশের জিহাদি মতাদর্শে প্রভাবিত কিছু শিক্ষা প্রতিষ্ঠানের হতদরিদ্র তরুণ, যাদের দিনে এনে দিন খায়, যাদের পিতামাতা ঠিকমতো চালাইতে পারে না, টাকা পয়সা দিতে পারে না, পড়াশোনা করতে পারে না, এ ধরনের শিক্ষার্থীদেরকে লক্ষ্য বানিয়ে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে 5 আগস্টের পর থেকেই। ইতিমধ্যে প্রতিটি ক্যাম্পের প্রশিক্ষণ প্রায় শেষের দিকে, অর্থাৎ তাদের মোটামুটি এক্সপার্ট বানানো হয়ে গেছে। এক বছর সময় অনেক বেশি, অস্ত্র চালাইতে তো এক বছর সময় লাগে না, 2 মাস এক্সপার্ট বানানো যায়, কোনো বিষয় না। কারণ প্রশাসন যেহেতু তাদের অধীনস্থ এবং প্রশাসন যেহেতু তাদেরকে সহায়তা করছে, সবকিছু জানার পরও তারা কোনো প্রকার স্টেটমেন্ট দিচ্ছে না কিংবা কোনো প্রকার স্টেপ নিচ্ছে না, সে জায়গায় এটা তাদের জন্য খুবই মামুলি একটা বিষয়। আপনারা বুঝতে পারছেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া কার সাহসে, কাদের পৃষ্ঠপোষকতায় তারা সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিল। 5 আগস্ট শেখ হাসিনার পতন না হইলে তারা সশস্ত্র সংগ্রাম করত।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, জনমনে প্রশ্ন উঠেছে যে এইগুলা কি সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি কোনো মাস্টার প্ল্যানের পার্ট, যে বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করা, বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা, অথবা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, যেগুলো অর্থনীতির মেরুদণ্ড, সেই জায়গাতে সর্বশেষ আমাদের এয়ারপোর্টে যেটা ঘটছে এটার তো আর কোনো ব্যাখ্যা নেই। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা সম্ভবত সর্বপ্রথম। অলরেডি 6 সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে যে কেন লাগছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যদি এই সকল ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র, কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল কানেক্টেড থাকে, ছাড় দেওয়া হবে না। আমরাও মনে করি রাস্তায় দইরা ক্রস ফায়ার দিয়া ফালাই দিতে হবে, তবে শিওর হইতে হবে ঘটনা সত্য কিনা, কারণ এটার মানে কেউই বাংলাদেশের কোনো নাগরিক এটা মেনে নিবে না। তো এর মাঝখানে আরো খারাপ খবর হচ্ছে কোনটা, যে এটা একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড, এমনকি এই অগ্নিকাণ্ডের পরবর্তী যে টার্গেটটা আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই যিনি নিউজ করছেন যে মেট্রো রেল এবং সামরিক স্থাপনা, আপনি বুঝতে পারছেন যে টার্গেটটা কোন দিকে যাচ্ছে। সামরিক স্থাপনাটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে, এমনকি মেট্রো রেলটাও হতে পারে ঘটনা, এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে, কিন্তু সামরিক স্থাপনায় অগ্নিকাণ্ড, তাহলে কি ভিতরে কোনো যোগসাজশ? দর্শক, আমার দেশ পত্রিকার সূত্রটা বলছে যে প্রাথমিক প্রমাণের ভিত্তিতে নিরাপত্তা সংস্থাগুলো এই ঘটনার পিছনে আমদানি সংশ্লিষ্ট দুইটি প্রতিষ্ঠানের যোগসাজশ চিহ্নিত করেছেন। খুবই আশ্চর্য বিষয়। প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে। বোঝাই যায় এটা আওয়ামী লীগের উপর মাহমুদ ভাই এই নিউজটা করছেন। আচ্ছা, এবং তাদের দেশ ছেড়ে পালাতে না পারার বিষয়ে তাৎক্ষণিক নজরদারির ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। নাশকতা পরিকল্পনাকারীদের প্রধান লক্ষ্য ছিল দুটি: এক, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা; দুই, বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে বাংলাদেশের জন্য বিনিয়োগ না হয় নিরুৎসাহিত করা। বিমানবন্দরের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন ঘটনায় চক্রটি পরবর্তী লক্ষ্য হিসাবে যেহেতু এখানে সফল হয়ে গেছে, সো পরবর্তী টার্গেট হচ্ছে মেট্রো রেলে নাশকতার পরিকল্পনা। এছাড়াও গুরুত্বপূর্ণ সরকারি, বেসরকারি, সামরিক সংশ্লিষ্ট যে স্থাপনাগুলো আছে স্যাবোটেজ ঘটানোর পরিকল্পনা আছে। সূত্র বলছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গত 5 দিনের মধ্যে একের পর এক তিনটি গুরুত্বপূর্ণ স্থানে তাদের নাশকতার প্রমাণ রেখেছে। এই ধারাবাহিকতায় গত 14 অক্টোবর মঙ্গলবার ঢাকার মিরপুর, তারপর হচ্ছে যে 16 অক্টোবর আপনার চট্টগ্রামের ইপিজেডে, আর গতকালকে আমরা যেটা দেখলাম। নিরাপত্তা বিশ্লেষকরার বক্তব্য এখন এখানে হয় কি যে আমাদের ইনভেস্টিগেশন রিপোর্টগুলো ম্যাক্সিমাম সময় এটা রাজনীতিতে মোড় নেওয়ানো হয়। যে ধরেন এখন এই ঘটনার পিছনে <clears throat> Mahmud ভাই যে রিপোর্ট করছেন এটা আওয়ামী লীগপন্থী রিপোর্ট তিনি করছেন, মানে আওয়ামী লীগের বিপরীতে যাবে এমন রিপোর্টই করছেন। আর সরকারের পক্ষ থেকে থটটা এরকমই কিন্তু যে এই নাশকতাগুলো আসলে আওয়ামী লীগই ঘটাচ্ছে। আবার আওয়ামী লীগের সময় ঠিক একই দৃষ্টিভঙ্গিতে যে কোনো দুর্ঘটনা হলে এটা বিএনপি জামাত ঘটাইছে বা শিবির ঘটাইছে, অনেক সময় ঘটায়। আবার অনেক সময় যারা মূল অপরাধী এই রাজনৈতিক গ্যারাকলে বা সাংবাদিকতার রিপোর্টের গ্যারাকলে আপনার হয় কি যে মূল অপরাধীরা চোখের আড়ালে চলে যাওয়ার সুযোগ পায়। বাংলাদেশের কোনো গণমাধ্যম কিন্তু নিরপেক্ষ না, কোনো গণমাধ্যম নিরপেক্ষ না। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ঘেঁষা, এখন কেউ বিএনপি ঘেঁষা, কেউ জামাত ঘেঁষা, কোন পত্রিকা, আমার দেশ পত্রিকাও নিরপেক্ষ না। সো এই জায়গাটাতে যেটা হয় আর কি, বাংলাদেশে আমার কাছে মনে হয় যে একটা পত্রিকা তো অন্তত থাকুক নিরপেক্ষ কথা বলবে, আর প্রশাসনের মধ্যে এই জায়গাটা তৈরি হোক যে নিরপেক্ষ তদন্ত হবে। বাংলাদেশে এটা রাজনৈতিক একটা আমাদের অসহায়ত্ব, দেউলিয়াপনা, সাংবাদিকতার জগত দেউলিয়াপনা, যে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের অপরাধগুলোকে আমরা আড়াল করে ফেলি, আর যারা বিরোধী দলে থাকে তাদেরকে আমরা সবসময় টার্গেট করি। আবার বিরোধী দলে যারা যখন থাকে তারাও বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবীর সামনে যতটুকু পারে জঙ্গি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে।
সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইস, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।